গতকাল আমি ছিলাম মহাবীর ক্লাসিক, যেটা হালি শহরে হয়েছিল। আর আমাদের অভিষেক দা হচ্ছে বডি বিল্ডিং এর ওভারঅল চ্যাম্পিয়ন। দারুণ সুন্দর মাসেল ম্যাচুরিটি, দারুণ সুন্দর পোজিং, আর তার সাথে কন্ডিশন তো দেখতেই পাচ্ছ তোমরা। আমার খুবই সৌভাগ্য দাদার সাথে on stage double bicep pose hit করতে পারলাম। আর এরা হচ্ছে আমাদের মেন্স ফিজিকের দুটো গ্রুপের চ্যাম্পিয়ন, আর তার সাথে ওভারঅল চ্যাম্পিয়ন আমাদের রাহুল। আর অভিজিৎকে তো তোমরা সবাই চেনো, খুবই মাটির ছেলে আর সবসময় মুখে একটা সুন্দর স্মাইল রাখে। যাই হোক, রাহুলের আমাকে বিরিয়ানি খাওয়ানোর কথা, কারণ আমি আগেই বলেছিলাম রাহুলই চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হবে। দেখি রাহুলের কোচ শুভদীপ মিত্রা আর রাহুল কবে আমাকে বিরিয়ানি খাওয়ায়, তোমাদেরকে অবশ্যই জানাবো ভিডিওর মাধ্যমে। Welcome তোমাদের সবাইকে আমার ট্রান্সফরমেশন জার্নি ডে 88-এ। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, তাই দুটো পার্টে ডিভাইড করে দেবো, অবশ্যই দেখো। একই ফ্রেমে মিস্টার এশিয়া, IFBB pro আর মিস্টার ইন্ডিয়াকে তোমরা শুধুমাত্র অ্যাথলিটদের পেজেই দেখতে পাবে, কোনো ইনফ্লুয়েন্সারের পেজে দেখতে পাবে না। আর আমাদের হয়তো কাজের সূত্রে এখন আর বেশি দেখা হয় না, কিন্তু যখনই দেখা হয় তখন আমরা ফাজলামোর শেষ রাখি না। আমাদের সম্পর্কটা তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখে বুঝতে পারবে না, সামনাসামনি জিনিসটা দেখলে বুঝবে আমরা তিন ভাইয়ের থেকে কিছু কম না। তোমরাও যেমন নিজেদের বন্ধুদের মধ্যে হাত মাপামাপি করো, আমরাও ঠিক তেমনই করছিলাম। এটা ছিল মহাবীর ক্লাসিক চ্যাম্পিয়নশিপের শুরুর কিছু মুহূর্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে ডে 88-এর সেকেন্ড পার্টে।